Aniden patlak veren gelişmeleri de
আগে এটি শুনুন, তারপর আমি বিস্তারিত বলছি।
আবারও নিজের খেল দেখালেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বিদ্যুৎ গতিতে সিরিয়ার ক্ষমতা বদলের খেলায় মূল কুশীলব বলা হচ্ছে তুরস্কের এই নতুন সুলতানকে। সিরিয়ায় ক্ষমতার আসল চাবিকাঠি যে এরদোয়ানের হাতে, ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছেন। সিরিয়ার বিপুল ভূখণ্ড তুরস্কের হাতে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইসরায়েলের প্রমিসড ল্যান্ডের বিপরীতে তুরস্কের অটোমান সাম্রাজ্য ফিরিয়ে আনার লড়াইয়ে নেমেছেন এরদোয়ান, এমন কথা বলাই যায়।
Humus, hedef tabii Şam.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবকিছু তো শুনতেই পারলেন। তো আমি এখন প্রমাণস্বরূপ দেখিয়ে দেব এবং আপনাদেরকে প্রমাণও দিয়ে দেবো কিভাবে মোহাম্মদ কাসিমের স্বপ্নের সাথে মিলে যাচ্ছে। তো ধৈর্য ধরে সেটি শুনুন। তো মোহাম্মদ কাসিমের যে স্বপ্নের পিডিএফটি আছে সেখানে আমি যাব। এই যে আমরা মোহাম্মদ কাসিমের স্বপ্নের পিডিএফে চলে এসেছি এবং একটু নিচে গেলে আমরা পেয়ে যাব এই যে তৃতীয় বিশ্বযুদ্ধ নামে যে অপশনটি আছে, এই যে এই অপশনে এখানেই কিন্তু আছে এই যে প্রেসিডেন্ট এরদোগানের অটোমান সাম্রাজ্য, এই যে এটা দেখেন, এটা আছে কত পৃষ্ঠা? চৌত্রিশ পৃষ্ঠা। তোমরা চৌত্রিশ পৃষ্ঠায় চলে যাব। চলে এসেছি এই যে প্রেসিডেন্টের অটোমান সাম্রাজ্য। তো স্বপ্নটিতে মোহাম্মদ কাসিম কি বলেন? মোহাম্মদ কাসিম বলেন, আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার সতেরো সালের স্বপ্নে আমি দেখি যে তুর্কির প্রেসিডেন্ট এরদোগান খুব বড় একটি জনসভায় ভাষণ দিচ্ছিলেন এবং তিনি তুর্কির লোকজনকে বলছিলেন যে আমরা আবার অটোমান বা উসমানীয় সাম্রাজ্য তৈরি করব। এসব ক্ষমতা যা আমি অর্জন করেছি এসব এটার একটা অংশ, এবং এইসব ক্ষমতা পাওয়ার পর আমরা মুসলমানদের হারানো অবস্থা ফিরে পাবো। জনসভার ভাষণে শেষে এরদোগান আবার তার আসনে বসলেন এবং তিনি অত্যন্ত গর্বের সাথে হাসি দিলেন। এটা আমার অনুভূতি তৈরি করছিল যে এত শক্তিতে তিনি ইমাম মাহাদি বলে দাবি করবেন, আল্লাহ ভালো জানেন। তারপর আমি দেখি যে খারাপ বাহিনীর বড় কিছু ব্যক্তিরা এইসব দিকে রাগান্বিত হন। তারা বলেন যে এই লোকটা বিপজ্জনক, এইসব ক্ষমতা পাওয়ার পর সে যে কোনো কিছু করতে পারে এবং তার পরিকল্পনা বিপজ্জনক। সে যদি অটোমান সাম্রাজ্য পেয়ে যায় তবে এটা আরো বেশি বিপজ্জনক হবে। অন্য ব্যক্তিটি বলেন যে তাকে যে কোনো মূল্যে থামাতে হবে। তিনি ইতিমধ্যে তার মিশন শুরু করেছেন এবং তিনি সিরিয়াও অতিক্রম করেছেন। তো যেখানে বলছে সিরিয়াও অতিক্রম করেছেন, যেমনটি আমরা আগে খবরে দেখলাম।
অন্য ব্যক্তিটি বলেন যে তিনি মুসলমানদের খুব একটি শক্তিশালী নেতা হয়ে যাবেন, যাই হোক না কেন এই ক্ষমতা পাওয়ার থেকে তাকে আমাদের থামাতে হবে। তো এখানে কাসিমের স্বপ্ন নেই, আমি একটু নিজের মতামত দিয়ে বলিতে, এই যে দুটো ব্যক্তি, একজন হলো আপনার ট্রাম্প, অন্যজন হলো নেতানিয়াহু, আল্লাহ বল জানেন। তো এরপর মোহাম্মদ কাসিম বলেন, অন্যথায় সমস্যা হবে আমাদের জন্য তৈরি করা হবে, আমাদের মাসিহের জন্য একটি পথ প্রস্তুত করতে হবে। তো এখানে মাসি বলতে দাজ্জালকে বোঝানো হয়েছে। তখন আমি পিছনে ফিরে দেখলাম শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম দুশ্চিন্তার মধ্যে আছেন। এই জন্য আমার মনে হচ্ছিল খুব শীঘ্রই ভয়ঙ্কর কিছু ঘটবে, স্বপ্ন এখানে শেষ। তো মোহাম্মদ কাসিমের এই যে স্বপ্নটি আপনারা শুনতে পেলেন এবং পড়লাম, তো এই স্বপ্নের মাধ্যমে কিন্তু স্পষ্ট বোঝা যায় যে এই যে এরদোগান, সে কিন্তু আপনার খুব শীঘ্রই ধ্বংস হবে। লাস্টে কিন্তু বলা হয়েছে যে এই কারণে আমার ভয়ঙ্কর একটি দুশ্চিন্তা হচ্ছে, তারা পরিকল্পনা করছে। তো এরদোগানের যে সাম্রাজ্য চলছে অটোমান, তো এটা কিন্তু খুব শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। আর যেটা মোহাম্মদ কাসিম কিন্তু আপনার অনেক আগে স্বপ্ন দেখেছে। তো মোহাম্মদ কাসিম এখানে স্বপ্ন দেখেছেন সাতই জানুয়ারি দুই হাজার বিশ, আর এখন চলে দুই হাজার চব্বিশ, তো চার বছর আগের স্বপ্ন। এটা কিন্তু আপনারা কোনোভাবেই ফেলে দিতে পারবেন না। তো তুরস্কের পতন সম্পর্কে তিনি এটা দেখেছেন। যাই হোক, আমাদেরকে বেশি বেশি মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো পড়তে হবে এবং যদি বিস্তারিত জানতে চান তাহলে মোহাম্মদ কাসিম বাংলা ডট কম লিখে সার্চ করুন। তো যাই হোক, আমি আর কিছু বলতে চাচ্ছি না। তো যারা বুঝবে এই যে এরদোগানের যে বিষয়টি, এছাড়াও কিন্তু আগে অনেক বিষয়টি হয়েছে এই যে আপনার ইরানের পররাষ্ট্রমন্ত্রী সম্পর্কে সুলাইমান কাসেমি। তো এরদোগানের যে বিষয়টি, এটা আর কি আপনারা মাথায় নেবেন এবং সামনেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে এরদোগান এবং ইরান এক হতে যাচ্ছে এবং তারা এক হয়ে কিন্তু আবার আপনার ই করবে। তো শেষ জামানা সম্পর্কে এরকম আরো অনেক কিছু আছে যেগুলো জানতে পারবেন কিন্তু আপনি প্রায় ওই মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো পড়ে। তো আগে তার চেহারা সুরত দেখে কিন্তু ঘৃণা করলে হবে না, কারণ আল্লাহ তাআলা কারো চেহারা সুরত দেখে তাকে পছন্দ করেন না, একটা হাদিসে আছে। তো তুরস্কে যে রাশিয়ার যে জোটটি আছে, এই জোট কিন্তু গঠন করবে রাশিয়া, গঠন করে কিন্তু আপনার ওই এরদোগানের সাথে যোগ দিবে এবং তারা একটি বাহিনী, সম্মিলিত বাহিনী গঠন করে তারা আবার আপনার আমেরিকার সাথে যুদ্ধ করবে। এটাও কিন্তু মোহাম্মদ কাসিমের স্বপ্ন বলা আছে। যাই হোক, আপনারা এই বিষয় সম্পর্কে ভালোভাবে জানবেন, পড়বেন, আগে সম্পূর্ণ পড়ে রিসার্চ করে তারপর মন্তব্য করবেন, প্রয়োজন ইস্তেখারা করবেন, কারণ ইমাম মাহাদির বিষয়টি কিন্তু এই জামানায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সুতরাং কিভাবে বলবো আমি আর কি বুঝতে পারছি না। এবং সমস্ত শিরিক থেকে আপনারা বিরত থাকবেন, বিশেষ করে জামা কাপড়ের ছবি এগুলো রাখবেন না।